তুমি নিজেকে নিয়ে ভাবো, তার সাথে অপরের দুঃখটাকে অনুভব করো। আমি এভাবে বলতে চাই না, অপরের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ তুমি দূর করো যতটা তুমি পারো, তবে নিজেকে ভুলে নয়, পরিবারকে ভুলে নয়, পথের অসহায় মানুষটির দিকে একটু করুণ কটাক্ষ নিক্ষেপ করো, তাহলেই অনেক হবে। চরিত্রবান মনুষ্যত্বসম্পন্ন মানুষ নিজের চেয়ে অপরের অভাবে বেশি অধীন হয়, পরের দুঃখকে ঢেকে রাখতে গৌরব বোধ করেন। মানুষ তো মানুষের জন্য। আসসালামু আলাইকুম, কাকলি খানম ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational video upload করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সবসময় তেমন দেখা যায় না। আবার বিভিন্ন যুগে বিভিন্নভাবে এমন মানুষও পৃথিবীতে আসে যারা মানুষের সেবাতেই মন প্রাণ ঢেলে সব কিছু উজাড় করে দেন। আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটি কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও ভিডিওটি দেখতে পারে। ভালোবাসা দিয়ে তারা জয় করে নেন দুনিয়া। মাদার তেরেসা ছিলেন তেমনই একজন অসাধারণ মানবদরদী। অল্প বয়সে তার ভিতরের ইচ্ছা জাগে মানুষের সেবা করার, মানুষের কষ্ট লাঘব করার। তিনি দার্জিলিংয়ে আশ্রমে 3 বছরের সন্ন্যাসী হওয়ার প্রশিক্ষণ নেন। বাঙালিদের মধ্যে কাজ করার জন্য বাংলা ভাষাও তিনি রপ্ত করেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল। তিনি গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন। তিনি মানুষের সেবার জন্য মিশনারিজ অফ চ্যারিটি, নির্মল হৃদয়, শিশু ভবন, নবজীবন আবাস, প্রেম নিবাস প্রভৃতি প্রতিষ্ঠান গড়ে তোলেন। সারা জীবন তিনি মানুষের সেবা করেছেন ও অন্যদের অনুপ্রাণিত করেছেন। শান্তির এই সাধককে শ্রদ্ধা জানিয়েছে সমস্ত পৃথিবী। গোটা দুনিয়া তাকে ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। কাকলি খানম ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।